কালের সাক্ষী ভাইজোরা জলাঘাট ও SESDP মডেল মাধ্যমিক বিদ্যালয়। প্রতিষ্ঠা করেন নুরেন নেহা বেগম। পিরোজপুরের স্বপ্নডানা, কচুবাড়িয়া হোগলপাতির জলমাটির উপাখ্যান, যেখানে মাটির গন্ধ মিশেছে জ্ঞানের আলোয়। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে রূপসী বাংলার এক নিভৃত কোণ পিরোজপুর জেলার মোঠাবাড়িয়া উপজেলা। এই উপজেলার সাপলেজা ইউনিয়ন এবং ভাইজোরা গ্রাম যেন এক অনন্য ইতিহাসের নীরব সাক্ষী, যেখানে একদিকে ভাইজোরা জলাঘাট বয়ে চলেছে জীবনের স্পন্দন, অন্যদিকে SESDP মডেল মাধ্যমিক বিদ্যালয় ছড়াচ্ছে জ্ঞানের আলো। জল ও মাটির এই নিবিড় বন্ধন এবং শিক্ষায় ঐতিহ্যের সেতুবন্ধন নিয়েই এই প্রতিবেদন। ঢেউয়ের তালে জীবনের ছন্দ, জলপথের ক্যানভাসে আঁকা ভাইজোড়ার ঘাট, যেখানে থেমে যায় ক্লান্ত মাঝির ডিঙি আর শুরু হয় জীবনের নতুন পাঠ। ভাইজোড়া জলাঘাট কেবল একটি জলপথের সংযোগস্থল নয়, এটি কচুবাড়িয়া ও হোগলপাতি অঞ্চলের প্রাণ প্রবাহের ধমনী, ঐতিহ্যের প্রতিচ্ছবি। একসময় সড়কপথের দুর্গমতা ছিল যখন, তখন এই জলাঘাটই ছিল গ্রামীণ অর্থনীতির লাইফলাইন। সূর্যোদয়ের সাথে সাথে ঘাটে ভিড় জমাত খেয়াতরি আর পণ্যবাহী নৌকা। ধানের বীজ, তাজা মাছ কিংবা সবজির ডালে এখান থেকেই যাত্রা করত দূরদূরান্তে। আজও এই ঘাটে দাঁড়ালে শোনা যায় শত বছরের ব্যস্ততার ফিসফিসানি। প্রকৃতির শিল্পশালা, শান্ত নদীর বাঁক, সবুজ গ্রাম আর খোলা আকাশের নিচে ভাইজোড়া যেন এক প্রাকৃতিক চিত্রকর্ম। এর নিস্তব্ধতা গ্রামীণ জীবনের একা চিরায়ত শান্তি ও ঐশ্বর্যকে ধারণ করে চলেছে। এটি কেবল পরিবহন মাধ্যম নয়, এটি স্থানীয় সংস্কৃতি, গল্প ও লোকগাথার উৎস। কচুবাড়িয়া হোগলপাতি SESDP মডেল মাধ্যমিক বিদ্যালয়, ঐতিহ্যের আলোকবর্তিকা। যেখানে ঢেউ থেমেছে, সেখানেই শুরু হয়েছে জ্ঞানের পথ চলা। ভাইজোড়ার শীতল জল যেমন জীবন দেয়, বিদ্যালয়টি তেমনি দেয় জীবনের দিশা। গ্রামীণ জনপদে শিক্ষার আলো বিতরণের সুমহান দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে আছে কচুবাড়িয়া হোগলপাতি SESDP মডেল মাধ্যমিক বিদ্যালয়। মডেলের মহিমা। এটি সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপের ফল, যা মডেল স্কুল হিসেবে প্রতিষ্ঠিত। এর মূল লক্ষ্য ছিল প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের জন্য আধুনিক ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করা। বিদ্যালয়টি শুধুমাত্র বইয়ের জ্ঞান নয়, বরং শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা, মূল্যবোধ এবং দেশপ্রেমের বীজ বপন করে চলেছে।
স্বপ্ন গড়ার কারখানা। বিদ্যালয়ের সবুজ প্রাঙ্গণ থেকে প্রতি বছর শত শত শিক্ষার্থী জ্ঞান লাভ করে সমাজের বিভিন্ন স্তরে নিজেদের প্রতিষ্ঠিত করছে। তারা কচুবাড়িয়া ও হোগলপাতির ঐতিহ্যকে দেশের সীমানা ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। বিদ্যালয়টি এই দুই গ্রামের ভবিষ্যৎ শ্রেষ্ঠ বিনিয়োগ, যা প্রজন্ম থেকে প্রজন্মে জ্ঞানের মশাল জ্বালিয়ে চলেছে। শিক্ষাঙ্গনের কিংবদন্তি। স্থানীয়দের কাছে এটি কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি তাদের গর্বের প্রতীক ও দ্বিতীয় বাড়ি। বহু স্মৃতি, বন্ধুত্ব ও সাফল্যের গল্প জড়িয়ে আছে এর প্রতিটি ধূলিকণায়। ভাইজোরা জলাঘাট এবং SESDP মডেল মাধ্যমিক বিদ্যালয়, এই দুটি ভিন্ন সত্তা মিলে কচুবাড়িয়া হোগলপাতির ঐতিহ্যকে সম্পূর্ণতা দিয়েছে। জলাঘাট যেখানে তাদের জীবনযাত্রার স্থায়িত্ব দিয়েছে, বিদ্যালয়টি সেখানে নিশ্চিত করেছে তাদের ভবিষ্যৎ। এই অঞ্চলটি জলপথের প্রাচীনতা এবং আধুনিক শিক্ষার সংমিশ্রণে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। তারা কেবল ঐতিহ্য বহন করে না, বরং নতুন প্রজন্মের জন্য সমৃদ্ধির পথ তৈরি করে।